আমি প্রবাসে জেলে ছিলাম না, তোমাদের মিথ্যা বলছি। বলতে পারো কেন মিথ্যা বলছিস? তবে শোনো, হঠাৎ একদিন অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে কল যায়। প্রথমে ফোন রিসিভ করি নাই, কিন্তু পরে বারবার ফোন আসাতে আসতাছিল, তখন রিসিভ করলাম। পর আমি সালামও দিয়েছিলাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওই দিক থেকে চিকন একটি মহিলা কণ্ঠে বলে উঠল, আপনি কি রাফি? তখন আমি বললাম, হুম, আমি রাফি, কিন্তু আপনি কে চিনলাম না তো ঠিক। তখন মহিলাটি বলে ওঠে, আপনি বিদেশ থেকে যত টাকা যত টাকা পাঠাচ্ছেন সব টাকা আপনার বাবা নষ্ট করতেছে। আপনি জমি কিনতে যে টাকা পাঠিয়েছেন সেই টাকাও নষ্ট করে ফেলতাছে। আপনি কি জানেন আপনার বাবা আরো বউ সন্তান আছে? কথাটি শুনে আমি ভীষণ রাগ হই মহিলাটির উপরে। তখন আমি বললাম, আপনি কি ফাইজলামি করার জন্য আর কাউকে পাননি, আমাকেই খুঁজে পেয়েছেন? তখন মহিলাটি আবার বলে উঠে, আরে আপনার বউ আপনার ছোট ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে, আপনি শুধু শুধু ঠকে যাচ্ছেন ওদের টাকা পয়সা পাঠিয়ে। এই কথা শুনে আমি অনেক বাজে কথা বলি ওই মহিলাকে, কিন্তু এরপরে আমি প্রমাণ চাই এই সব কিছুর। বিশ্বাস করো মা, সেই মহিলাটি এক মাসের ভিতর আমাকে সব প্রমাণ দিয়েছে। বাবার অন্য আরেকটি সংসার আছে, সেখানে দুইটি সন্তান আছে, আর আমার ছোট ভাই হাসিব, সেও আমার বউয়ের সাথে পরকীয়া জড়িয়ে গিয়েছে। ভেবে পাচ্ছিলাম না কি করব। তখন উনি বলতে মহিলাটি আমাকে একটি বুদ্ধি দেয়, সেটা হলো আমাকে মিথ্যা মৃত্যুর নাটক করতে হবে, যেটা যেন তোমরা বিশ্বাস করো। এরপরে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেই আমি। অনেক ইচ্ছা হতো তোমার সাথে কথা বলার, কিন্তু আমি পরিস্থিতির শিকার ছিলাম। জানো মা, আমার বর্তমানে ঢাকা শহরে একটি বাড়ি আছে, দুইটি রাস্তারা আছে, অনেক টাকার মালিক আমি। বলতে পারো এইসব জানি না, জানাইনি কেন? সত্যি বলতে আমি সংসারে অশান্তি চাইনি। আমি এখানে কেন এসেছি জানো? তোমার সাহায্য করার জন্য, কিন্তু এসে যা দেখলাম বলার মতো না। রাফির কথাগুলো শুনে মায়ের চোখে যেন অশ্রু পড়া শুরু হয়ে গিয়েছে। রাফি বলল, মা কান্না করিও না। তখন রাফির মা বলল, বাবা তুই কেন বলিস নাই এইসব আমাকে? গাইস, ভিডিওর মাঝখানে আমি 2 মিনিট কিছু কথা কমু, তোমাদের ভাই মনে করা, যারা শুনতে না চাও স্কিপ করা গল্প দেখতে পারো। গাইস, একটা সময় ছিল যেখানে আমি মাসে 5000 টাকা ইনকাম করতে পারতাম না, কিন্তু এখন 5000 টাকা আমার লেগে কোনো ব্যাপার না, তোমরা এটা ভালো করে জানো। দেখো, তোমার বয়স যদি 18, 20, 22 হয় তাহলে তোমার জন্য অনেক ইনকাম সাইট আছে। আমি বললাম না যে তুমি আমার সাথে ইনকাম করো। দেখো, তোমার জীবনে টাকাই একটা মেইন পার্ট, টাকা দা তুমি জীবনে অনেক কিছু করতে পারবা। এই যে আমার দেখো, আমি প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও একটা করে ভিডিও দেই, আমি ইউটিউব থেকে আর্নিং করতাছি ঠিক আছে, কিন্তু পাশাপাশি আমি আদার সাইট থেকে ইনকাম করতাছি, যেটা হলো বাংলাদেশের এখন জনপ্রিয় সাইট ট্রেডিং। দেখো ভাই, তুমি ট্রেডিং করে মাসে 10,000 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবা, 50,000 থেকে 5 কোটি টাকা ইনকাম করতে পারবা। টাকা এটি কোনো ব্যাপার না। এখন আমার অনেকে বলতে পারেন, ভাই আপনি যত বড় বড় কথা বলতেছেন, আপনি আমাদের প্রফিট করাইতে পারবেন? আমি বড় বড় কথা বলতাছি না, আগে তোমরা আমার টেলিগ্রাম পাবলিক গ্রুপে জয়েন হয়ে আমার রিভিউ দেখো, আমি মানুষটা কিরকম পরিমাণ প্রফিট করাইতে পারি। তারপর না হয় আমার লিঙ্ক অ্যাকাউন্ট খুলে ভিআইপিতে আইসো তোমরা যদি মন চাই। দেখো ভাই, তুমি যদি ট্রেডিং না বোঝো তাহলে তুমি ইউটিউবে সার্চ দাও ট্রেডিং কিভাবে করবো, ট্রেডিং থেকে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব। আর তোমরা যারা ট্রেডিং বোঝো না, তারাও টেলিগ্রামে জয়েন হইতে পারো। আমি তোমাদের সবকিছু বুঝাই দিম। তোমরা মান্থ শেষে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবা আমার দ্বারা। তোমরা খালি আমার গ্রুপে জয়েন হও। তোমাদের ভাই আছে ইয়ামিন। তো আমি কখনো স্ক্যামের কোনো কিছু আনি না, ফেক কোনো কিছু আনি না। তো তোমাদের যদি ভালো লাগে, আমার পাবলিক গ্রুপে জয়েন হও। দেন আমাদের একটা টুর্নামেন্ট আছে 50 টু 500 ডলারের, যেটা 15 তারিখ থেকে শুরু হইব। তো তুমি 5000 টাকা ইনভেস্ট করে আইলে 50,000 টাকা কামাই নিতে পারবা মাত্র 6 দিনে। তো বাকিটা তোমার ইচ্ছা। তোমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাই মন চাইলে জয়েন হইও। যাই হোক, গল্পতে যাওয়া যাক। যাকে আমি এত বিশ্বাস করি, সেই স্বামী আমাকে ঠকাইছে। রাফি বলল, তোমার কপালটাই খুবই খারাপ মা। এরপরে রাফির মা রাফির বাবাকে জিজ্ঞাসা করে, রাফির মা জিজ্ঞাসা করে, আচ্ছা সত্যি কি তোমার আরো একটি পরিবার আছে? তখন রাফির বাবা বলল, হুম আছে। তখন রাফির মা বলল, তবে আগে বলেন নাই কেন? রাফির বাবা বলল, বলার প্রয়োজন মনে করি নাই, আর এসব বলে কি হতো শুনি? তখন রাফির মা বলল, তোমার লজ্জা করে না এসব?
ফুল গল্প ইউটিউব আপলোড হয়ে গেছে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে এন্ড ইউটিউব চ্যানেলের নাম ইয়ামিন অন ফায়ার 2.0। তো সবাই যাবেন, গল্পটা দেখে আসবেন। যারা যারা টিকটক থেকে।